আমি কোয়ান্টাম কসমো স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমি আপনাদের সামনে যে প্রজেক্টটি উপস্থাপন করব সেটি হলো আলোর প্রতিবিম্ব। এই প্রজেক্টটি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের আলোর প্রতিফলন অধ্যায়ের সমতল দর্পণের অংশ থেকে নেওয়া হয়েছে। এই প্রজেক্টটি ব্যবহার করতে আমার যে যে উপকরণ লেগেছে সেগুলো হলো দুটি মোমবাতি, দুটি কাঠের স্কেল, একটি গ্যাস light, একটি স্বচ্ছ কাচ এবং পিভিসি বোর্ড। আমরা যে উপকরণগুলো নিয়েছিলাম সেই উপকরণগুলো দিয়ে একটি বক্স তৈরি করেছি এবং বক্সের মাঝখানে এই স্বচ্ছ কাচটি রেখেছি, সামনে একটি স্কেল ও একটি মোমবাতি রেখেছি এবং এই বক্সটির ভিতরে স্বচ্ছ কাচের পিছনে একটি মোমবাতি ও স্কেল রেখেছি। মোমবাতি দুটি এমনভাবে রেখেছি যেন মোমবাতি দুটির দৈর্ঘ্য সমান হয় এবং স্বচ্ছ কাচ থেকে সমান দূরত্বে এবং সোজা হয়। আমরা এখানে মোমবাতি দুটি স্বচ্ছ কাচ থেকে পাঁচ ইঞ্চি দূরত্বে রেখেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই স্বচ্ছ কাচের সামনে একটি মোমবাতি এবং পিছনে অর্থাৎ ভিতরে একটি মোমবাতি জ্বলছে। তো আপনারা কি জানেন, আমি বাইরে থাকা মোমবাতিটি যদি নিভিয়ে দেই তাহলে ভিতরে থাকা মোমবাতিটিও নিভে যাবে। তো চলুন দেখে নিই এটা কি আসলে সত্যি হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে থাকা মোমবাতিটি নিভে দেওয়ার সাথে সাথে ভিতরে থাকা মোমবাতিটিও নিভে গেছে। খুব অবাক লাগলো তাই না? তো চলুন আমরা এই কাজটি কিভাবে সম্পূর্ণ করেছি দেখে নিই। আমরা সমতল দর্পণের অংশ পড়তে গিয়ে জানতে পারি যে একটি সমতল দর্পণের সামনে কোনো বস্তু রাখা হলে সমতল দর্পণের পিছনে সমান দূরত্বে সোজা সমান দৈর্ঘ্যের একটি অবাস্তব বিম্ব তৈরি হবে। তো আমরা এই বিষয় ক্লিয়ার করার জন্য এই প্রজেক্টটি তৈরি করেছি। এখন যদি আমরা এই স্বচ্ছ কাচের সামনে থাকা মোমবাতিটি জ্বালিয়ে দিই তাহলে কি ঘটবে, চলুন দেখে নিই। আমরা বাইরে থাকা মোমবাতিটি জ্বালিয়ে দিলাম। এখন আমাদের দেখে মনে হচ্ছে যে ভিতরে থাকা মোমবাতিটিও জ্বলে উঠেছে, কিন্তু বাস্তবিক অর্থে কি তা ঘটেছে? আমরা দেখতে পাচ্ছি এখানে বাইরে থাকা মোমবাতিটি জ্বলছে কিন্তু ভিতরে থাকা মোমবাতি জ্বলছে না। এটা আসলে একটি মিরাকল। আমরা এখানে সমতল দর্পণের পরিবর্তে একটি স্বচ্ছ কাচ ব্যবহার করেছি, কারণ সমতল দর্পণ দিয়ে পিছনে থাকা বস্তুকে দেখা যায় না, কিন্তু স্বচ্ছ কাচ দিয়ে পিছনে থাকা যে কোনো বস্তুকেই দেখা যায় এবং এই স্বচ্ছ কাচ সমতল দর্পণের মতো কিছুটা কাজ করে থাকে। তো চলুন এখন আমরা জেনে নিই কেন ভিতরে থাকা মোমবাতিটি না জ্বলা সত্ত্বেও আমরা বাইরে থেকে ভিতরে থাকা মোমবাতিটিকে জ্বলতে দেখছি। তার কারণ হলো সামনে থাকা আগুন স্বচ্ছ কাচে প্রতিফলিত হয়ে পিছনে থাকা মোমবাতির শীর্ষে একটি প্রতিবিম্ব তৈরি করছে, যার ফলে আমরা পিছনে থাকা মোমবাতিটিকেও জ্বলতে দেখছি। মোমবাতি দুটি স্বচ্ছ কাচ থেকে সমান দূরত্বে হয় আমাদের মনে হচ্ছে ভিতরে থাকা মোমবাতিটি জ্বলে উঠেছে। এখন যদি আমরা বাইরে স্বচ্ছ কাচের সামনে থাকা মোমবাতিটির অবস্থান পরিবর্তন করে দিই তাহলে আমরা দেখতে পাবো ভিতরে থাকা মোমবাতিটি আর জ্বলছে না, কারণ স্বচ্ছ কাচের বাইরে থাকা আগুন মোমবাতিটির সাথে সরে গিয়েছে এবং সাথে সাথে ভিতরে থাকা আগুনের প্রতিবিম্ব সরে গিয়েছে। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে কোনো সমতল দর্পণের সামনে কোনো বস্তু রাখা হলে সমতল দর্পণের পিছনে সোজা সমান দূরত্বের সমান দৈর্ঘ্যের একটি অবাস্তব বিম্ব তৈরি হবে। এতক্ষণ ধরে আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।